আজকে আপনাদেরকে তেজি পুরুষ বানিয়ে দেব, আজকে আপনাদেরকে তেজি পুরুষ বানিয়ে দেব। আরে ভাই, পুরুষ মানুষ যদি তেজ না থাকে তাহলে সে পুরুষের কোনো মূল্য নাই, নারীর কাছে সে পুরুষের কোনো মূল্য নাই। আজকে আপনাদেরকে তেজি পুরুষ বানিয়ে দেবো, যে এতটা পাওয়ার বানিয়ে দেবো। আজকে যদি আপনারা যে গাছের সঙ্গে, যেগুলো গাছের সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো, এই গাছগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আমি গাছের কসম খেয়ে বলছি আপনাদের আর কোনো গাছ খেতে হবে না, আর কোনো ডাক্তার কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে ওষুধ পাতি কিনে খেতে হবে না, টাকা পয়সা নষ্ট করতে হবে না। আজকে যে গাছের সঙ্গে পরিচয় করে দেবো, এই গাছগুলো যদি আপনারা বিশ্বাস করে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনারা তেজি পুরুষ হতে পারবেন, তেজি পুরুষ হতে পারবেন। পঞ্চাশ বছরেও আপনার আপনার মেশিন থাকবে লোয়ার রডের মতন শক্ত মজবুত, এবং পঞ্চাশ বছরেও আপনি কাজ করবেন, এক ফোঁটা পানি আপনার ইচ্ছার আগে বাড়াবে না। তেমনই গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো গাছ আপনাদের সামনে নিয়ে এসেছি, এগুলো গাছ যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন আপনি তেজি পুরুষ হতে পারবেন, নারী জগতে রাজ করতে পারবেন, সিংহ পুরুষ হতে পারবেন রে ভাই। আজকে গল্প কথা না, আজকে যে গাছ নিয়ে এসেছি গাছের প্রতি আমার বিশ্বাস আছে, গাছের যে ধর্ম আছে কিনা আপনারা যদি বিশ্বাস করে গাছগুলো ব্যবহার করতে পারেন তাহলে নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন তেজি পুরুষ। হ্যাঁ, তেজি পুরুষ কি করে হবেন? তেজি পুরুষ হতে হলে কি হারবাল কিনে খেতে হয়, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়? যে গাছগুলো ব্যবহার করে দেবো আজকের পর থেকে আপনার আর কোনো ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো ওষুধপাতি কিনে খেতে হবে না, আর কোনো ভিডিও দেখে গাছ খেতে হবে না, যে গাছের সঙ্গে আজকে পরিচয় করে দেবো। এমনই এমনই কিছু গাছ আপনাদের সামনে আজকে তুলে ধরেছি বা এমন এমনই গাছ আপনাদের সামনে নিয়ে এসেছি, এই গাছগুলো সঠিক নিয়মে ব্যবহার করবেন, আপনারা তেজি পুরুষ হতে পারবেন, নারী জগতে রাজ করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই, আজকে বেশি কথা বাড়াবো না। যাদের মেশিনটা ভেঙে গেছে, মচকে গেছে এবং পানি বের হয়ে চলে যায়, আপনি কি বলতে চাচ্ছি আপনারা সব বুঝে নেবেন। আমি সবকিছু ভেঙে চুরে বলতে পারছি না, কেননা আমি যদি বলতে চাই সবকিছু তাহলে আমি থাকবো, আমার পেজ থাকবে না। আপনারা অবশ্যই কথাগুলো বুঝে নেবেন। হ্যাঁ, আজকে তেজি পুরুষ বানানোর জন্যই আমার আপনাদের সামনে এসেছি বড় বড় কিছু অসাধারণ গাছ নিয়ে। শুধুমাত্র ধৈর্য সহকারে ব্যবহার করবেন। আমি প্র্যাকটিক্যাল খেয়ে প্রমাণ দেখাবো, কিন্তু এটা আমি খালি খাবো, কিন্তু এর সঙ্গে আপনারা যদি তেজি পুরুষ হতে চান আর নারী জগতে রাজ করতে চান তাহলে এর সঙ্গে কিছু মিশ্রণ লাগবে, সেটা আমি খাওয়ার পর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা না খেলে আপনারা বুঝেন না, এই জন্য আমি নিজে খেয়ে আপনি আপনাদেরকে প্রমাণ করে দিব। হ্যাঁ, এই যে আপনাদেরকে আপনাদেরকে দেখানোর জন্য দেখুন এখানে পানি নিয়ে চলে এসেছি। এই যে পানি নিয়ে এসেছি, এই যে শিকড় আমি ধুচ্ছি এখানে, দেখুন শিকড় ধুয়ে খেয়ে দিয়ে আপনাদেরকে প্রমাণ দেখাবো, গাছের কি উপকারিতা সবকিছু জানাবো। জানানোর পর গানে কিন্তু আমি ভিডিও শেষ করবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, কারণ আজকে আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করছি এই রোদের ভিতরে। গাছগুলো, যে গাছগুলো তুলেছি সেই গাছগুলো শুদ্ধ আউড়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি গাছগুলোর প্রত্যেকটা শিকড় আপনাদেরকে খেয়ে দেখাবো। এই গাছগুলো আপনারা ব্যবহার করবেন, এই গাছগুলো আপনারা ব্যবহার করবেন। এই দেখুন যতগুলো গাছ আপনাদের সামনে নিয়ে এসেছে, এই গাছগুলো আপনারা ব্যবহার করবেন আর ব্যবহার করে খাবেন, আপনারা রাজ করতে পারবেন, নারী জগতে রাজ করতে পারবেন, তেজি পুরুষ হতে পারবেন। তেজি পুরুষ হতে হলে এই জিনিসগুলো ব্যবহার করতে হবে আপনাদেরকে।
আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো খেয়ে দিয়ে। হ্যাঁ, প্র্যাকটিক্যাল প্রমাণ আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা গরমের জন্য আউড়ে গেছে। হ্যাঁ, এই গাছটার নাম হচ্ছে সংযমনী গাছ এবং বাংলা চিনচিন গাছ। হ্যাঁ, এই গাছটির নাম ভালোভাবে দেখে নিন, গাছটা আউড়ে গেছে বলে হয়তো দেখতে আপনার সমস্যা হচ্ছে। এই গাছটার নাম হচ্ছে বাংলা জিনছিন, যাক সংযমনী গাছ নামে চিনে থাকে। পুরুষের দেহের জন্য এতটাই উপকারিতা, টাইমিং বাড়ানোর জন্য এতটাই কার্যকরী গাছ। এই গাছটা শিকড়ে যেটা একবার প্রো জিনসিনের মতন দেখতে পাচ্ছেন আপনারা। এই শিকড়টা আমি এখন খেয়ে নেবো। দেখুন, এই শিকড়টা আমি এখন খেয়ে নেব। এই শিকড়টা হচ্ছে, এটা হচ্ছে ফটকা ফলের গাছ। গাছগুলো গরমের জন্য আউড়ে গেছে। এটা হচ্ছে ফটকা ফলের গাছ। ফটকা ফলের গাছ অনেকে চিনেন। আর এই ফটকা ফলের গাছের শিকড় এটা, এই যে শিকড়টা আমি খেয়ে নেব। ভিডিওটা একটা বড় হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করছি ভাই। না খেলে আপনারা বিশ্বাস করেন না, এই জন্য খাচ্ছি, খেয়ে প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, হ্যাঁ, বুঝতে পারছেন? এই গাছটা হচ্ছে আপনাদের শেখ আকুন্দা গাছ। শেখ আকুন্দা গাছ, এই গাছটার নাম হচ্ছে শেখ আকুন্দা গাছ। দেখুন, এই গাছটা শিকড় আমি আপনাদেরকে খাইয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা গাছের শিকড় আমি আপনাদের খেয়ে দেখালাম। তিনটা গাছ নেবেন, প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে উঠবেন, উঠে একটা সংযমনী গাছ তুলবেন, একটা শেখ আকুন্দা গাছ তুলবেন, আর একটা হচ্ছে আপনাদের কি গাছ দেখালাম, ফটকা ফলের গাছ। এই তিনটা গাছের শিকড় একসঙ্গে করে আপনারা প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে সেবিয়ে সেবিয়ে খেয়ে নেবেন। আমি যেভাবে খাচ্ছি এভাবে সেবিয়ে সেবিয়ে খেয়ে নেবেন। এর সঙ্গে এক চামচ কালো জিরা খাবেন, এক চামচ অরিজিনাল মধু খাবেন। খেয়ে এভাবে আপনারা আট থেকে দশ দিন যদি খেতে পারেন, তাহলে আপনারা তেজি পুরুষ হতে পারবেন। জীবনে আর কোনো ডাক্তার কবিরাজের কাছ থেকে হালুয়া কিনে খেতে হবে না। আমি গ্যারান্টিতে বলছি, গাছের যদি ধর্ম থেকে থাকে, আল্লাহ পাকের রহমতে আপনি এই জিনিসগুলো ব্যবহার করে দেখুন, গাছ প্রতি বিশ্বাস রেখে তেজি পুরুষ হতে পারেন। জীবনে কারো কাছকে আপনাদের ওয়ান টাইম ক্যাপসুল কিনে খেতে হবে না, আমি গ্যারান্টিতে বলছি রে ভাই। আপনারা শুধুমাত্র এই জিনিসগুলো ব্যবহার করবেন সকালবেলা খালি পেটে, রাইতের বেলা আপনারা এক গিলাস দুধ খাবেন, একশো গ্রাম আঙ্গুর ফল খাবেন। এবার খেয়ে সাত থেকে আট দিন আপনারা ব্যবহার করবেন। আপনারা যদি কন্টিনিউ এরা বছরকে বছর খেতে পারেন, তাহলে দেহের জন্য এতটা উপকার আপনারা কল্পনাও করতে পারেননি। এটা প্র্যাকটিক্যাল প্রমাণ করা। আমি শুধু এভাবে খেলাম, আপনারা মধুর সাথে খাবেন, আপনার কালো জিরার সাথে খাবেন। যদি এভাবে খেতে সমস্যা হয় পান নেবেন, পানের সঙ্গে সব মিশ্রণ একসাথে করে আপনারা ফ্রেশ একটা পান নিয়ে পানির সাথে খেয়ে নেবেন। প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে এভাবে আপনারা আট থেকে দশ দিন খেলে নিজেরাই রেজাল্ট পাবেন। যেদিন খাবেন সেদিন থেকেই কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যেদিন খাবেন সেদিন রাতেই আপনার বুঝতে পারবেন যে আপনার মেশিনটা কি অবস্থায় আছে। দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, সারা রাত দাঁড়িয়ে থাকবে। আপনারা একবার খেয়ে দেখুন, হ্যাঁ, একবার খেয়ে দেখুন।
যদি ভিডিওটি উপকার লেগে থাকে পেজটি ফলো দেবেন, ভিডিও লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।